ইসলাম পোশাকের ব্যাপারে কি নীতিমালা দিয়েছে এটি মুসলমানদেরকে আবার স্মরণ করিয়ে দেওয়া, এটা ওলামায়ে উম্মতের দায়িত্ব। সেই জায়গা থেকেই মূলত আমি আজকে ইসলামের দৃষ্টিতে পোশাক শীর্ষক আলোচনা পেশ করতে চাচ্ছি। মোহতারাম হাজরিন, মূলত আমি আপনাদের খেদমতে কোরআনী মেসেজটা পৌঁছিয়ে দেব। পোশাকের ব্যাপারে কোরআন আমাদেরকে কি মেসেজ দিয়েছে, মহানবীজির হাদিস আমাদেরকে কি মেসেজ দিয়েছে, এটি মূলত পৌঁছিয়ে দেব আপনাদের কাছে। তবে কোরআন যেহেতু মহান মালিকের মহান কালাম, এটাকে অন্তরের গভীরে ঢুকাইতে চাইলে আগের থেকে দেমাগ দিলকে তৈরি করতে হবে। এ কারণে পোশাকের ব্যাপারে প্রথম নর্মাল কিছু কথা বলবো। এরপরে যখন পোশাকের ব্যাপারে আমাদের দিল তৈরি হয়ে যাবে তখন কোরআনী মেসেজটা আপনাদের খেদমতে পেশ করবো ইনশাআল্লাহ। আমার বয়ান শেষ হয়ে যাবে। মুহতারাম হাজরিন, আমরা প্রত্যেকেই জানি মহান রব আমাদেরকে অনেক বিধিবিধান দিয়েছেন। গভীরভাবে লক্ষ্য করলে বোঝা যায় আল্লাহ পাকের দেয়া বিধানগুলি দুই প্রকার। এক প্রকারের বিধান যেগুলি আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন আমরা পৃথিবীতে আসার পরে, এবং যতদিন পৃথিবীতে বেঁচে আছি ততদিন ওই বিধানাবলী আমাকে মানতে হবে। আমরা যখন মরে যাব পরপারে জান্নাত জাহান্নাম আরাফ যেখানেই থাকি, এই বিধিবিধানগুলি পরপারে মানার কোনো বাধ্যবাধকতা নেই। যেমন নামাজ, এটা কার দেয়া বিধান? রোজা, হজ, যাকাতের পদ্ধতি কে দিয়েছেন? জিহাদের অর্ডার কে করেছেন? সবগুলি আল্লাহ। কিন্তু যেগুলির নাম বললাম এসবগুলি আমরা পৃথিবীতে আসার পরে আল্লাহ আমাদেরকে অর্ডার দিয়েছেন, এবং যতদিন বেঁচে আছি ততদিন এগুলি করতে হবে। মরণের পরে জান্নাত জাহান্নাম আরাফ যেখানেই যাই, এই একটাও মানার কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু মহান মালিক কিছু পদ্ধতি, কিছু সিস্টেম, কিছু হুকুম এমনও দিয়েছেন যেগুলি আমরা পৃথিবীতে আসার আগ থেকেই হুকুম হয়েছে এবং দুনিয়াতে মালিকের সেই পদ্ধতিগুলি চালু আছে। মরণের পরে জান্নাতে গেলেও এই সিস্টেমগুলি মানতেই হবে। এই জাতীয় আল্লাহ পাকের দেওয়া পদ্ধতিগুলির অন্যতম একটার নাম হয়েছে পোশাক। পোশাকের এ পদ্ধতি কে দিয়েছেন? আমরা পৃথিবীতে আসার পরে না আগে? কখন? প্রথম মানুষ, প্রথম পয়গম্বর সাইয়্যিদিনা হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করে জান্নাতে থাকতে দিলেন। ইতিহাস আপনাদের জানা, কোরআনী ইতিহাস।
জান্নাত তো শুধু সুখের জায়গা, শুধুই আনন্দের জায়গা, শুধুই আরামের জায়গা। কিন্তু আদম আলাইহিস সালাম এত সুখ, এত শান্তি, এত আরামের জায়গা জান্নাতেও আনইজি ফিল করেন, আনমনা ভাব, এনার্জি শর্ট। সবচাইতে বড় কথা হলো রব্বুল আলামিনের তো ফায়সালা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সঙ্গত কারণেই আল্লাহ পাক আদম আলাইহিস সালামের বাম পাশের বাঁকা হাড্ডি থেকে পৃথিবীর সেকেন্ড ম্যান হযরতে হাওয়া আলাইহিস সালামকে তৈরি করলেন। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম এই দুইজনকে তৈরি করতে যেই পদ্ধতি অবলম্বন করেছেন রব্বুল আলামিন, এই পদ্ধতিতে পৃথিবীর আর কোনো মানুষকেই তৈরি করা হয়নি। ওনাদের দুইজনকে স্পেশালি পদ্ধতিতে তৈরি করা হয়েছে। দুইজনকে স্পেশাল পদ্ধতিতে তৈরি করে আল্লাহ তাআলা থাকতে দিলেন কোথায়? জান্নাতে। আমি জিজ্ঞেস করতে চাই, জান্নাতে যে আমাদের আব্বা আম্মাকে আল্লাহ থাকতে দিলেন, তখন কি পোশাক সহই থাকতে দিয়েছিলেন না পোশাক ছাড়া? মাশাআল্লাহ, পোশাক সহ থাকতে দিলেন। তো আবারও জিজ্ঞাসা করি, তখন যে আমাদের আব্বা আম্মাকে আল্লাহ পোশাক দিলেন, এই পোশাকটা কি মেড ইন জাপান ছিল, মেড ইন সৌদি? জোরে বলেন কেন? জাপানের তো অস্তিত্বই তখন হয় নাই, সৌদির তো জন্মই তখন হয় নাই, তো মেড ইন লাগবে কেন? তখন যেই পোশাকটা দেওয়া হয়েছিল আমাদের আব্বা আম্মাকে, সেটা ছিল মেড ইন জান্নাত, জান্নাতি পোশাক। এই জান্নাতি পোশাক আব্বা আম্মাকে পরায়া আল্লাহ জান্নাতে থাকতে দিয়ে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে ইনফরমেশন করলেন কি? ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। হে আমার পয়গম্বর আদম, আপনি বসবাস করেন আপনার স্ত্রীকে নিয়ে জান্নাতে। ওয়াকুলা মিন হাইথু শি'তুমা, আর দুইজন আপন আপন রুচিতে খেতে থাকেন জান্নাত থেকে, যখন খুশি তখন, যেমন খুশি তেমন, যতটুক খুশি ততটুক, যেখান থেকে খুশি সেখান থেকে। একটু বাইন্ডিং দিলেন কি? ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, শুধু এই গাছটার কাছে যাবেন না, এর ফলগুলি খাবেন না, যদি খান যান, ফাতাকুনা মিনাত যালিমিন। আল্লাহ পাক বলেন তাহলে কিন্তু অপরাধী হয়ে যাবেন। এখানে খুব গুরুত্বের সাথে একটা জিনিস বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে দুইটা অর্ডার করেছেন। একটা হলো জান্নাতে থাকার ব্যাপারে, আর একটা হলো জান্নাতে খাওয়ার ব্যাপারে। কিন্তু দুই অর্ডার যে করেছেন, দুই সিস্টেমে করেছেন।
বসবাসের ব্যাপারে ডাইরেক্ট অর্ডার করেছেন আব্বাজান আদম আলাইহিস সালামকে, ইয়া আদম উসকুন আনতা, পয়গম্বর আদম আলাইহিস সালাম আপনি বসবাস করেন। এর সাথে অ্যাড করে দিয়েছেন ওয়াজাউজুকা। কিন্তু খাবারের ব্যাপারে যে আদেশটা দিয়েছেন, এখানে আদম আলাইহিস সালামকে ডাইরেক্ট আদেশ করে তার সাথে আম্মাজানকে অ্যাড করেননি, দুইজনকে ডাইরেক্ট অর্ডার দিয়েছেন। ওয়াকুলা বলেন নাই কুল আনতা ওয়াজাউজুকা, এটা বলেন নাই, বলতেছেন কুলা। বসবাসের ব্যাপারে বললেন না উসকুনাল জান্নাহ, এটা বললেন না, বললেন উসকুন আনতা ওয়াজাউজুকা। খাবার ব্যাপারে বললেন না কুল আনতা ওয়াজাউজুকা। দুইটা দুই রকমের অর্ডার আল্লাহ তাআলা অর্ডার দিয়েছেন আদম আলাইহিস সালামকে, কিন্তু দুইটা দুই সিস্টেম। কেন? মুফাসসিরিনে কেরাম বলেন তার কারণ হলো বসবাসের ব্যাপারে আজীবন স্ত্রী স্বামীর অধীন। বসবাসের ব্যাপারে কে কার অধীন? কথা বলেন না কেন? বসবাসের ব্যাপারে স্ত্রী আজীবন স্বামীর অধীন। স্বামী গ্রামে থাকলে স্ত্রীকে গ্রামে থাকতে হবে, স্বামী শহরে থাকলে স্ত্রীকে শহরে থাকতে হবে, স্বামী বিদেশে নিয়ে যেতে চাইলে স্ত্রীকে বিদেশে যেতে হবে। এখানে আপত্তি করার কোনো সুযোগ ইসলাম শরীয়তে নাই। কিন্তু খাবারের ব্যাপারে স্বামীও স্বাধীন, স্ত্রীও স্বাধীন। খাবারের ব্যাপারে স্ত্রী কখনো স্বামীর অধীন না, স্ত্রী স্বাধীন। এজন্য আল্লাহ তাআলা বসবাসের ব্যাপারে ডাইরেক্ট অর্ডার করেছেন তার রাসূলকে, উসকুন আনতা। এরপরে বলেছেন ওয়াজাউজুকা, আপনার স্ত্রীকে নিয়ে থাকেন। কিন্তু খাবারের ব্যাপারে যেহেতু দুইজন স্বাধীন, এই জন্য দুইজনকে ডাইরেক্ট অর্ডার করেছেন ওয়াকুলা, আপন আপন রুচিতে দুইজন খেতে থাকেন। সঙ্গত কারণে কোন স্বামী যদি এমন হয় যে সে খুব মূলা চয়েস করে, আর স্ত্রী যদি এমন হয় মূলার গন্ধ শুকলে তার অবস্থা বারোটা বাজে, স্বামী কোনোদিন জোর করে স্ত্রীকে মূলা খাওয়ানোর অধিকার নাই। স্বামী যদি এমন হয় যে সে শুটকি খুব চয়েস করে, শুটকি মাছের বাসনা বলেন আর গন্ধ বলেন, এটা হইলেই তার অর্ধেক রুচি এসে যায়, কিন্তু স্ত্রী শুটকির গন্ধটাই শুকতে পারে না। তাহলে স্বামীর কোনো অধিকার নাই যে স্ত্রীকে শুটকি খাইতে বাধ্য করবে, এ অধিকার স্বামীর নাই। খাদ্য গ্রহণ করার ব্যাপারে স্বামীও স্বাধীন, স্ত্রীও স্বাধীন। তবে বসবাসের ব্যাপারে স্ত্রী আজীবন স্বামীর অধীন। মনে থাকবে তো আপনাদের? এই জন্য আল্লাহ তাআলা অর্ডার করেছেন দুইটা পদ্ধতি দুই রকমের।
এখন আপনারা বলুন, আল্লাহ পাক তো বললেন দুইজন আপন আপন রুচিতে খেতে থাকেন, শুধু একটু বাইন্ডিং দিলেন, এ গাছের কাছে যাবেন না। বলুন তো দেখি, আমাদের আব্বা আম্মা কি সে গাছের কাছে গিয়েছিলেন? ফল কি খেয়েছিলেন? কেন খেলেন? আল্লাহ না নিষেধ করলেন? আল্লাহ নিষেধ করলেন, আব্বা আম্মা খেলেন কেন? কেন খেলেন তা তো আমরা বলতে পারবো না। তো কে বলতে পারবে? পৃথিবীর কোন পণ্ডিত? কথা বলেন না কেন? আব্বা আম্মা আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামের শুরু জীবনের তথ্য পৃথিবীর কোন পণ্ডিতের কাছে পাওয়া যাবে না। কেন? কোন কারণ দুনিয়ার কোন পণ্ডিত আদম আলাইহিস সালামের আগে তৈরি হয় নাই, তো পণ্ডিত বলবে কেন? মজার কথা হলো, পৃথিবীর মানুষ তো আব্বা আম্মার ছোটবেলার গত ঘটনা শোনে হলো দাদার কাছ থেকে, নাকি বলেন নানার কাছ থেকে, নানির কাছ থেকে। আব্বা আম্মার শুরু জীবনের ছোটবেলার ঘটনা প্রবাহ দাদার কাছে শোনা যায়, দাদির কাছে শোনা যায়, নানার কাছে শোনা যায়, নানির কাছে শোনা যায়। কিন্তু আদম আলাইহিস সালাম আমাদের এমন এক বাবা যে বাবা আছে কিন্তু দাদা নাই, দাদি নেই। ঠিক বললাম না? ঠিক বললাম? হাওয়া আলাইহিস সালাম এমন এক মা যে মা আছে কিন্তু নানা নানি নেই। ঠিক বললাম? তাহলে এই আব্বা আর আম্মার ঘটনা কে শোনাবে? বলে এই আব্বা আর আম্মার ঘটনা দাদা দাদি আর নানা নানির কাছ থেকে শোনা দরকার নাই, স্বয়ং আল্লাহ শুনাইতেছে। দুনিয়ার যত বাবা আছে আমাদের সব বাবার ঘটনা যদি আমরা পড়তে থাকি আর শুনতে থাকি মৃত্যু পর্যন্ত কোনো নেকি নেই। কিন্তু আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম এমন আব্বা আম্মা যার ঘটনাগুলা শুধু পড়লেই নেকি, না বুঝলেও নেকি। সুবহানাল্লাহ বলবেন না যে? কারণ এটা কোরআন। কারণ কি বলেন? কোরআন। এটা পড়লেই নেকি, না বুঝলেও নেকি, বুঝলে তো আরো নেকি। মুহতারাম হাজিরিন, খুব ভালো করে কথাগুলি বোঝার জন্য চেষ্টা করবেন। তো আমাদের আব্বা আম্মার শুরু জীবনের ঘটনা আমাদেরকে শুনাইতেছেন কে? আল্লাহ। তাহলে নির্ভেজাল, ঝামেলা মুক্ত ঘটনা। তো আল্লাহ তাআলা বলেন আব্বা আম্মা কেন খেলেন? আল্লাহ নিষেধ করলেন। আল্লাহ তাআলা বলেন ফাওয়াসওয়াসা লাহুমা শাইতান। আব্বা আম্মা মূলত নিষিদ্ধ ফল খেয়েছিলেন শয়তানের মিসগাইডের কারণে। কি মিসগাইড করলো? কোরআনে পাকে আল্লাহ তাআলা বলেন শয়তান এসে আমাদের আব্বা আম্মাকে বলতেছে, আল্লাহর নামের শপথ করে বলতেছে, আমি তোমাদের জন্য শুভাকাঙ্ক্ষী, তোমরা তো জান্নাতের নতুন প্রোডাক্ট আর আমি তো পুরাতন প্যাসেঞ্জার। কথা তো এটা সত্য।
শয়তান যে অনেক আগে জান্নাতে, এটা তো সত্য, মানে এলাকায় ছিল, আসমানে ঘুরছে, অমুক জায়গায় গেছে, এই সেই সব। তোমরা তো নতুন, তোমরা অনেক কিছুই জানো না, আমি জানি। তো সেখান থেকে তোমাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে একটা কথা বলি, মানলে মানতে পারো, তবে মানলে তোমাদের জন্য ভালো। কি? এই জান্নাতের ভিতরে একটা গাছ এমন আছে যে গাছের ফল খেলে দুই সফলতার যে কোনো একটা অর্জন হবে, মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই। ইম্মা হাদা ওয়া ইম্মা হাদা। একটা হলো যদি ফল খাও তাকুনা মালাকাইন, তাহলে খাওয়া মাত্রই দুইজন ফেরেশতা হয়ে যাবে। আর যদি ফেরেশতা নাও হও তাহলে কমপক্ষে আজীবন জান্নাতে থাকার পারমিশন পেয়ে যাবে। এটা কিন্তু কার কথা? আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বর্ণনা করেছেন। এই দুই অপশনের কোনোটাই তো ছোট না। আদম আলাইহিস সালাম, আম্মা জান হাওয়া আলাইহিস সালাম, এত বড় অপশন তো খেয়েই ফেলি, তো খেয়ে ফেললেন। তো আউয়ালুন নাসি আউয়ালুন নাসিন, আউয়ালুন নাসি আউয়ালু নাসিন। আব্বা আম্মা যখন নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন, প্রতিক্রিয়ায় কি হলো? আব্বা আম্মার শরীর থেকে জান্নাতি পোশাকটা অটোমেটিক খুলে গেল। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আব্বা আম্মার শরীর থেকে যখন জান্নাতি পোশাকটা খুলে গেল, ওনারা কি ওভাবেই ছিলেন? আর একটু জোরে বলেন। আরে নিজেদের বিশ্বাসের জায়গা থেকে জোর আওয়াজে বলেন, না জানলেও বলেন, কারণ আমাদের আব্বা তো পাবলিক নন, প্রথম মানুষ, প্রথম পয়গম্বর। আর পয়গম্বর উলঙ্গ থাকবেন তা তো হতে পারে না। সেই বিশ্বাসের জায়গা থেকে না জানা থাকতেও বলেন যে না, কখনোই তা হতে পারে না। কোরআনে পাকে আল্লাহ তাআলা বর্ণনা করতেছেন, আমাদের আব্বা আম্মা দুইজন তখন বিদ্যুৎ গতিতে ছুটে গিয়ে জান্নাতি গাছের লতা পাতা দিয়ে তারা তাদের সতর ঢাকা শুরু করলেন। আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত আলোচনা দিয়ে একটা জিনিস বুঝাইতে চেয়েছি, সেটা হলো কাপড়ের এই পোশাকের পদ্ধতি আমরা পৃথিবীতে আসার পর থেকে না থেকে, কোন জায়গা থেকে? দুনিয়াতে আছে তো পোশাক, আপনাদের সবার সাথে তো আছে। শীতের দিনে তো এমনি থাকে, গরমের দিনে তো থাকে। মাশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, এরপরে আমরা যখন মারা যাব, সবচেয়ে ভালো জায়গাতেই গেলাম জান্নাত, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। সেখানে তো আর পোশাক পরার কোনো বালাই নেই। আর একটু জোরে বলেন, জান্নাত থেকে পোশাক শুরু হয়েছে, আবার মানুষ জান্নাতে যাবে তো পোশাক সেখানেও থাকবে। জান্নাতি নারীদের কোন পোশাক আর পুরুষের কোন পোশাক, কার কোয়ালিটি কোনটা, কোরআন আর হাদিসে সবিস্তারে অনেক বর্ণনা আছে, এগুলি এক মজলিসে সম্ভব না। জান্নাতের পুরুষদেরকে কোন পোশাক দেওয়া হবে এ ব্যাপারে আল্লাহর কোরআনে আল্লাহ এক জায়গায় বলেন, ওয়ালিবাসুহুম ফিহা হারির।
পৃথিবীতে যেই পোশাক পুরুষের জন্য নিষিদ্ধ, রেশম, এই পোশাকটা আল্লাহ স্বয়ং নিজের ফ্যাক্টরিতে তৈরি করে জান্নাতি পুরুষদেরকে সাপ্লাই দিবেন। মানুষের ফ্যাক্টরিতে তৈরি করা রেশম একটা দুনিয়াতে নিষিদ্ধ, পরপরে রব্বুল আলামিন নিজে তৈরি করে জান্নাতি পুরুষদেরকে সাপ্লাই দিবেন। বড় মজায় পড়। সুবহানাল্লাহ। মেয়েদের কেমন হবে বহু হাদিস আছে, ওগুলি যেতে চাই না। মাঝখানে অল্প একটু সময় যখন আমি আর আমার বডি পৃথক হয়ে যাব, আমি যখন ডেড বডি হব, লাশ যখন হব, মরে যখন যাব, অনেক মানুষের তো সিদ্ধান্ত হয় যে সে মরার পরে তার বাড়িটা মসজিদওয়ালা বাড়ি, মসজিদের পশ্চিম পাশেই তাকে কবর দিও। সেই ক্ষেত্রে আমার লাশটা যেখানে গোসল করাইতেছে সেখান থেকে আমার কবরটা তিরিশ গজ দূর। মাত্র তিরিশ গজ দূরে নিয়েই আমাকে মাটির গর্তে গোপন করে ফেলবে, লুকিয়ে দেবে। আমি জিজ্ঞেস করি, এই তিরিশ গজ জায়গাটুকুন যে আমাকে নেওয়া হবে, এটা কি কাপড় সহ, পোশাক সহ না পোশাক ছাড়া? ভালো করে বুঝে বলবেন, পোশাক সহ। পুরুষদেরকে কয় পিস? ইংরেজি দিয়ে বলেন, ইংরেজি দিয়ে বলেন, থ্রি পিস। থ্রি পিস বলাইলাম কেন তা জানেন? থ্রি পিস ইংরেজি শব্দটা বলাইছি এদেশের কিছু মুসলিম নারীদেরকে থ্রেট দেওয়ার জন্য। এদেশের অনেক মুসলিম নারী আছে যারা মুসলিম হওয়ার পরেও শিক্ষাগত যোগ্যতা, অর্থের দাম্ভিকতা, সৌন্দর্য, জীবন আর যৌবনের জৌলস, চেয়ার পাওয়ারের দাপটে মুসলিম নারী হওয়ার পরেও শরীরের ভিতরে থ্রি পিস জড়াইতে রাজি নাই, পুরুষদের মতো টু পিস পরে রাস্তায় বের হয়। ওই নারীদেরকে থ্রেট দেওয়ার জন্য ইংরেজি শব্দটা আপনাদের মুখ থেকে উচ্চারণ করাইলাম, নাইলে ইংরেজির সাথে আমার অত পীড়িত নাই। মোহতারাম হাজরিন, ইংরেজি শব্দটা বলাইলাম কেন? এই বাংলার মুসলিম নারী, তুমি মনে রেখো, আজকে তোমার চেয়ার পাওয়ার, শিক্ষাগত যোগ্যতা, সৌন্দর্য, জীবন যৌবনের জৌলসের কারণে দাম্ভিকতা দেখিয়ে নারী হয়েও তিন কাপড় তোমার শরীরে জড়াও না, টু পিস পরে বাইরে বের হও। মনে রেখো, যেদিন তোমার বাবা মারা যাবে সেদিন তোমার বাবাকে থ্রি পিস পরায়া কবরে দেওয়া হবে। তুমি না পড়লে কি হবে, তোমার বাবার এই থ্রি পিস পরানো। মোহতারাম হাজরিন, নারী মারা গেলে তাদেরকে কয় পিস? হ্যাঁ, এটা ফাইভ বলা দরকার নেই, এটা পাঁচ বললেই হবে, পাঁচ পিস। কি বুঝাইলাম, কি বুঝলাম এ পর্যন্ত? মানুষ জান্নাত থেকে এসেছে, দুনিয়া হয়ে কবরের মিডিয়া হয়ে আবার জান্নাতে যাবে, তো টোটাল টাইম পোশাক আছে। কথা বলেন না কেন? তাহলে বোঝা গেল পোশাক মানেই সম্মান, পোশাকহীনতাই অপমান।
পোশাক মানেই যে সম্মান, পোশাকহীনতা অপমান, তার জ্বলন্ত আরো একটা প্রমাণ পেশ করার জন্য আপনাদের খেদমতে আমি বলতে চাই। আপনারা বলেন, এই পৃথিবীতে আল্লাহ পাক শুধু মানুষকেই তৈরি করেছেন না আরো প্রাণীকুল আছে? আল্লাহ পাকের প্রাণীকুল কতগুলি পৃথিবীর কোন সায়েন্টিস্টের কাছে তার কোনো পরিসংখ্যান নেই। বরং আল্লাহ পাকের কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার প্রোডাক্ট কতগুলি গুনতে চাইলে কশিন কালেও সমাপ্ত করতে পারবেন। এর ভিতরে কিছু সৃষ্টি তো আছে, যত সৃষ্টি আল্লাহ পাক দিয়েছেন সকল সৃষ্টিকুলের বিল খুসুস প্রাণীকুল, এদের জীবনও আছে, যৌবনও আছে এবং বডিও আছে। সকল প্রাণীকুলের জীবন আছে, যৌবন আছে, দেহ আছে, যে তিনটা আমার মধ্যে আছে। গভীরভাবে লক্ষ্য করলে দেখা দেখা যায় আমার চাইতে বড় দেহওয়ালা অনেক প্রাণী আছে। যেমন আমার বাড়ির অস্ট্রেলিয়ার গাভীটাই আমার সমান না আমার তিন গুণে বড়? আমার চাইতে দেহ অনেক বড়, আমার চাইতে লম্বা জীবন অনেকের আছে। যেমন মিশকাতুল মাসাবিহের এক হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, আদ-দাব্বু লাস্তু আকিলুহু ওয়ালা উহাররিমুহু, গুইসাপ সম্পর্কে এই হাদিসের তাফসীরের ভিতরে মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন, একটা গুইসাপ পৃথিবীতে পাঁচশত বছর পর্যন্ত বেঁচে থাকে। আজকের পৃথিবীতে হাজার হাজার গুইসাপ পাওয়া যাবে যারা পাঁচশো বছরের প্রবীণ, কিন্তু তামাম ওয়ার্ল্ডের মধ্যে পাঁচশো বছরের একজন প্রবীণ মানুষ খুঁজে বের করতে পারবেন না, তিনশো বছরের একজন মানুষ বের করতে পারবেন না। মোহতারাম হাজরিন, তাহলে জীবন আমার চাইতে অনেক লম্বা, অনেক প্রাণীকে আল্লাহ তাআলা দিয়েছেন। দেহ আমার চাইতে অনেক বিশাল, অনেক প্রাণীকেই দিয়েছেন। যৌবন আমার চাইতে পাওয়ারফুল যৌবন আল্লাহ তাআলা অনেক প্রাণীকে দিয়েছেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, চ্যালেঞ্জ, একটা বাবুই পাখি চব্বিশ ঘন্টায় যতবার যৌন সম্ভোগে সক্ষম, বিশ্বের কোন সিংহ পুরুষ চব্বিশ ঘন্টায় অতবার যৌনাচার করতে সক্ষম নয়। তাহলে আমার চাইতে লম্বা জীবন দেওয়া হয়েছে, আমার চাইতে পাওয়ারফুল যৌবন দেওয়া হয়েছে অনেককে, আমার চাইতে অনেক বড় বডি দেওয়া হয়েছে, বা পৃথিবীর কাউকে পোশাক দিয়ে সম্মান দেওয়া হয় নাই। বডি যত বড়ই হোক, পোশাকের সম্মান কাউকে দেওয়া হয় নাই। জীবন যত লম্বাই হোক, পোশাক দিয়ে কাউকে সম্মান দেওয়া হয় নাই। যৌবন যত পাওয়ারফুলই হোক, পোশাক দিয়ে কাউকে সম্মান দেওয়া হয় নাই। বরং পোশাক দিয়ে সম্মান দেওয়া হয়েছে শুধুমাত্র কেবলমাত্র আমরা যাদেরকে দেখি তাদের মধ্যে আশরাফুল মখলুকাত মানুষ। এটিও প্রমাণ করে পোশাক মানেই সম্মান, পোশাকহীনতাই অপমান।
আমি আর একটা মেসাল দিলে আরো খুব ভালো বুঝবেন, তবে মেসালটা হুজুরদেরকে নিয়ে দেব না, কারণ হুজুররা তো আজীবন পোশাকের পক্ষে। এদেশের কিছু কিছু ভদ্র ভাইয়েরা আমাদেরকে বলে এদেশের নাকি পোশাকের দামটা আমরা মোল্লারাই বাড়াইছি, কারণ এত লম্বা লম্বা আর এত এক্সেস পোশাক আমাদের শরীরে, তারা মাত্র দুই থেকে আড়াই পিস পরে, আর আমাদের তো আল্লাহর মেহেরবানিতে নিচেই কয়েক পিস, উপরে তো আছে। যত উপরে যাবেন তত পোশাক বেশি। আলহামদুলিল্লাহ হুজুরের মাথার মধ্যে পাগড়ি আছে, মোহতামিম সাহেবের মাথার মধ্যে পাগড়ি আছে, আমার মাথাটা একটু গরম তাই পাগড়ি বাঁধি নেই, তাহলে আমি একটা বড় তবে বেঁধে আসতাম। আমার দিল চায় আমি পাগড়ি বেঁধে থাকি, কিন্তু মাথা হিট হয় বেশি, এ কারণে পারি না। হুজুরদেরকে দিয়ে মেসাল দেবো না, হুজুরা তো সারা জীবন কাপড়ের পক্ষেই। হুজুর সারা যে পরিবেশ করি ইয়াগুলো আছে সেখানে দেখি তো কাপড় মানে কি। আপনারা অবশ্যই লক্ষ্য করছেন, আপনাদের ডিস্ট্রিক্ট শহর কোনটা জানি? মাদারীপুর। মাদারীপুর একটা তো একটা সময় তো ছিল বাংলাদেশে আদালতে কোনো হুজুর টুজুর দেখা যেত না, কারণ হুজুররা মুরগি চুরিও করতো না, গরু চুরিও করতো না, জায়গাও দখল করতো না, মারামারিও করতো না, এই জন্য কোনো আদালতে হুজুর টুজুর দেখা যেত না। কিন্তু এখন আল্লাহর দয়াতে আদালতে এক হুজুরের এক সপ্তাহে বারো বার হাজিরা দেওয়া লাগে। এই এখন তো অনেক মানুষই এখন আদালতে যেতে হয়, আপনারাও যান, জমি জমা অমুক তমুক অনেক বিষয় থাকে আদালতে। আদালতে গিয়ে দেখবেন জজ এবং হাকিমের সামনে কথা বলার জন্য আপনার পারমিশন নেই। আপনি অনেক সমস্যায় আছেন তো উকিল ধরতে হবে। উকিল যারা হয় তারা অল্প শিক্ষিত হয় না ভালো শিক্ষিত হয়? আইনের উপরে তাদের অগাধ জ্ঞান থাকে। এই উকিলদেরকে দেখবেন তারা যখন বাসায় থাকে কেউ হাফ প্যান্ট পরে, কেউ থ্রি কোয়ার্টার, কেউ কোয়ার্টার প্যান্ট পরে, কেউ স্যান্ডো গেঞ্জি পরে, কেউ টি শার্ট পরে থাকে। কিন্তু ওনারা যখন ইসে যান, অফিসে যান, তখন কি হাফ প্যান্ট পরেন? পোশাক কমান না আরো একটু বাড়ান? তাহলে বোঝা গেল পোশাক মানে সম্মান। বাইরে যেতে চাইলে বাড়ায় দিতে হয়, পুরুষেরই বাড়াইতে হয়। এরপরে জিজ্ঞেস করি তারা কি হাফ হাতা শার্ট গায়ে দিয়ে যায়? ফুল হাতা শার্ট পরে। এরপরে দেখবেন গলার মধ্যে আবার টাই আছে, সবগুলি পোশাক। এরপরে আবার কালো কোট আছে। এরপরেও লক্ষ্য করে দেখেছেন কোন উকিল, সে সরকারি হোক আর বেসরকারি হোক, বিরোধী দলেরই হোক, হাকিমের সামনে যখন কথা বলার জন্য দাঁড়ায় তখন পোশাক পোশাক সব খুলে দিয়ে যায় না আরো একটা বাড়ায়? আরো একটা পোশাক যে বাড়ায় ওটা কোন কালারের? মাশাআল্লাহ, আপনাদের সব জানা আছে। এতগুলি পোশাক তো উকিলের শরীরে আগের থেকে আসে, ফুল প্যান্ট আছে, ফুল হাতা শার্ট আছে, তারপরে কালো কোট আছে, এরপরে টাই আছে। এরপরেও হাকিমের সামনে দাঁড়াইতে আরো একটা পোশাক বাড়াইতে হয় কেন?
কারণ এই আদালতের এই অফিসের সবচাইতে গুরুত্বপূর্ণ সম্মানিত ব্যক্তি হলেন হাকিম আর জজ। ওনার কলমের খোঁচায় একজন মানুষের ফাঁসির রায় হয়ে যেতে পারে, ওনার কলমের ঘুরানিতে একজন মানুষের যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে, ওনার কলমের খোঁচায় একজন মানুষ নির্দোষীকে খালাস পেতে পারে। সুতরাং ইনি হলেন এই অফিসের, এই আদালতের সবচাইতে মান্যবর সম্মানিত ব্যক্তি, যার কারণে আইনজীবীরা তার সামনে দাঁড়াইতে এক্সেস সম্মান প্রদর্শন পূর্বক আরো একটা কাপড় বানাইতে হয়। এটাও প্রমাণ করে পোশাক মানেই সম্মান, পোশাকহীনতাই অপমান। মোহতারাম হাজরিন, এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, পোশাক মানেই যদি সম্মান হয়, পোশাকহীনতাই যদি অপমান হয়, তো আমাদের বাংলাদেশের রাজধানীর রাজপথে এসে যারা অর্ধনগ্ন হয়ে পোশাকের স্বাধীনতার স্লোগান দিল, তাদের ব্যাপারে কি মন্তব্য করবেন? আপনারা এক একজন মন্তব্য করতে থাকলে সময় পাস হয়ে যাবে। আমার তো নির্ধারিত সময় আবার শেষ করা লাগবে। বাংলাদেশের খতিবে আজম আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হাফিজাহুল্লাহ হুজুর এসেছেন। হুজুর বয়স হয়ে গেছে, অসুস্থ মানুষ, হুজুর মোনাসেব টাইম মতো বয়ান করবেন। এজন্য আমি নির্ধারিত সময়ের ভিতরে কথা শেষ করবো আল্লাহর মেহেরবানিতে। আমি আমারটা বলি, আমার ব্যক্তিগত থিসিসটা বলি, দেখেন আপনাদের যদি মিলে তাহলে গ্রহণ করেন, না মিললে এই পাশে ফেলায় দিয়ে চলে দেন, আমার অসুবিধা নেই। তো দেখেন মিলে নাকি আপনাদের গবেষণা আমারটা সাথে মিলে নাকি। আমি আমার এই ছোট্ট জীবনে যা দেখেছি সেটা হলো, নিজের ইচ্ছায় পোশাক খুলতে চায় দুই শ্রেণীর মানুষ। একটা হলো অপ্রাপ্ত বয়স্ক শিশু, এদেরকে অনেক সময় পোশাক পরায় দিলে, কথা বলেন না কেন, খালি তাই না, খুলতে চায়, টানতে চায়, খুলতে চায়। তবে টোটাল জীবনে এটাও দেখেছি, অপ্রাপ্ত বয়স্ক শিশুর অভিভাবক যদি শিক্ষিত, সুধী, সাধু, ভদ্র হয়ে থাকে, তাহলে এই শিশুকেও পোশাকহীন অবস্থায় বাইরে যেতে দেয় না। কেন? এটা লজ্জা, এটা এটা প্রেস্টিজের বিষয়, এটা সম্মানের বিষয়। আর এক শ্রেণীর মানুষদেরকে দেখেছি কেউ কেউ নিজের ইচ্ছায় পোশাক খুলতে চায়, সেটা হলো মস্তিষ্কের ভারসাম্যহীন, আওয়াজটা একটু জোরেই বলে, পাগল। তবে সারা জীবন এটাও দেখেছি, যেই পাগল তার পোশাক নিজের ইচ্ছায় খুলে ফেলতে চায়, ওর অভিভাবক যদি পাগল না হয়, তাহলে প্রয়োজনে পাগলের শরীরে শরীরে পোশাক ধরে রাখা নিশ্চিত করতে গিয়ে পাগলের দুই হাতে নিয়ন্ত্রণের শিকল লাগায়। কেন? কারণ তো পাগল, ও তো ছোট না, নারী হোক আর পুরুষ হোক, ওকে যদি এমনি ছেড়ে দেয়, বাইরে গিয়ে যদি বাইরে গিয়ে যদি ও পোশাক খুলে ফেলে, তাহলে পুরা ফ্যামিলির ইজ্জত জলাঞ্জলি যাবে, লোক মুখে আর চেহারা দেখানোর কোনো সুযোগ থাকবে না, বাইরে বের হতে পারবো না। মোহতারাম হাজিরিন।